এখানে যেহেতু শস্য শ্যামলা ভরপুর ছিল, এই জন্য আমার পিতা হোল নাইক্ষ্যংছড়িতে খাদ্য গোডাউনটা এখানে করেছিলেন, ওনার সাথে সম্পৃক্ত হয়ে। এটা একটা। আর উনি দেখেছে 1986-এ আমি উপজেলা চেয়ারম্যান হয়েছি, 87-এ আমি, আপনারা তো জানেন, একটি বছরের ব্যবধানে আমি ইন্ডিপেন্ডেন্ট ভাবে জাতীয় পার্টির আমলে আমার নানু রাজাবাবুর সাথে এমপি ইলেকশন করেছিলাম স্বতন্ত্র প্রার্থী হিসাবে। রাত্রে, তখন এই রাস্তাটা খুব কঠিন রাস্তা ছিল, জিপে আমি উপজেলা চেয়ারম্যান হিসাবে, আমার ড্রাইভার হুমায়ুন ছিল, 12টা, 11টা 12টার দিকে আমি বাজারে আসি।
আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করে নিচ্ছি আয়োজকদের কাছে যে ওনারা এরকম একটি সুন্দর ব্যবস্থাপনা করেছেন। এজন্য আমি আয়োজক কমিটি
মতো লম্বা ছিলেন, স্বাস্থ্য ভালো ছিলেন। আমার সাথে প্রায় উনি কথা বলতেন। তখন কিন্তু টেলিফোন, ওই টেলিফোন হাতে ঘুরে যে ওই টেলিফোনের যুগ।
মনু, তোফায়েল, আব্দুর রশিদ চেয়ারম্যান, তোমাদের ঢাকায় আসতে হবে। আমি বক্তব্য শেষ করে দিচ্ছি, প্লিজ। ঢাকায় আসতে হবে। আমি নয়
সুখকে শক্তিতে পরিণত করে আমরা একটি মডেল বাইশারী ইউনিয়ন গঠন করার জন্য একটি জাতীয়তাবাদী
শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত মাননীয় প্রধান অতিথি, আমাদের বান্দরবানবাসীর নয়নের মণি,
উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত নাইক্ষ্যংছড়ি উপজেলা বাইশারী ইউনিয়নের জনসাধারণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পা করে এই যে দানিশবনিয়া জনসভায় বক্তব্য দিয়েছেন, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, সর্বশেষ যে মিটিং হয়েছে।
আমরা বাইশারীবাসী তথা বিএনপি পরিবার, একটা কথা আছে, অল্প সুখে কাতর, অধিক সুখে পাগল।
অতুলনীয় রয়ে গেছে, সেটার কিছু উনি যদি একটি গালি দিল তো আমাদের মঙ্গলের জন্য করতো। আমি আজকে মনুভাইয়ের পক্ষ হয়ে সবার থেকে মনুভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করে আমার।